বাইক দুর্ঘটনায় আহত স্বামী স্ত্রী সহ এক বৃদ্ধা। সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় বাইপাস লকডাউন বাজার সংলগ্ন সড়কে আবারও বাইক দুর্ঘটনায় আহত হয়েছেন স্বামী স্ত্রী সহ এক বৃদ্ধা পথচারী। জানা যায় T R zero one A K six four one one নম্বরের একটি পালসার বাইক নিয়ে আগরতলা রাধানগর এলাকার অবিনাশ শীল ও তার স্ত্রী পদ্মারানী সূত্রধর গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর মাতাবাড়ি যাওয়ার পথে বিশালগড় বাইপাস লকডাউন বাজার সড়কের পাশে রাখি রানী দাস নামে এক বৃদ্ধা মহিলা হঠাৎ করে বাইকের সামনে দিয়ে দৌড় দেয়, আর তখনই বাইক থেকে রাস্তায় ছিটকে পড়ে যান স্বামী স্ত্রী। আর এদিকে গুরুতর আহত হয়েছেন এক বৃদ্ধা পথচারী। প্রত্যক্ষদর্শীরা এই ঘটনা দেখে আহত বৃদ্ধাকে উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে। অন্যদিকে গুরুতর আহত স্বামী স্ত্রী দুজনকে উদ্ধার করে নিয়ে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা বিশালগড় মহকুমা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক আহত বৃদ্ধার অবস্থা সংকটজনক হওয়ায় ওনাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা হাপানিয়া হাসপাতালে প্রেরণ করে দেয়। অন্যদিকে বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে আহত স্বামী স্ত্রীর। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার পরে ঘটনাস্থল থেকে বাইক নিয়ে পালানোর চেষ্টা করেন অবিনাশ শীল ও তার স্ত্রী পদ্মারানী সূত্রধর। আর তখনই প্রত্যক্ষদর্শীরা অবিনাশ শীল এবং পদ্মারানী সূত্রধরকে বেধড়ক মারধর করে। কিন্তু অন্যদিকে শুভবুদ্ধি সম্পন্ন লোকজনদের বক্তব্য, দুর্ঘটনার পর আহত স্বামী স্ত্রীর ওপর এভাবে বেধড়ক মারধর করার ঘটনা মোটেও ঠিক হয়নি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমাদের লকডাউন বাজার, বিশালগড় স্থিত যে লকডাউন বাজার আছে না, ওইখানে একটা বাইক আর একটা পথচারী মহিলা যাওয়ার পথে বাইকটা ছিল খুবই দ্রুত গতিতে, ওইখানে ডাইরেক্ট মাইরা দিছে।
হ্যাঁ,
মাইরা দিয়ে হে রাস্তার মধ্যে পড়ছে। তখন ওই মহিলারা আমরা সবাই মিললা এখনো বিশালগড় হসপিটাল আনলাম।
মানে তারাও আহত হয়েছে বাইকটা, বাইকের তারা
তারা তারা ওইরকম না, পায়ে একটু চোট পাইছে। হেলমেট না থাকলে
মানে ফায়ার সার্ভিস আনছে কি তারা রে, এই দুইটা লোকের আনছে
না, ফায়ার সার্ভিস যাওয়ার আগে আমি আমরা ওই মহিলার পাঠিয়ে দিছি, আর ওই দুই ছেলে মেয়ে দুইজন যা ছিল তারা ফায়ার সার্ভিস গিয়ে আনছে।
মহিলা। এটা কোন জায়গাতে হয়েছে ঘটনা?
বিশালগড় লকডাউন বাজার বাইপাস।
এটা কি বাইকটা মানে স্পিড বেশি থাকা তাই মনে হয়?
হ্যাঁ, বাইকের ওভার স্পিডটা ছিল।
যে মহিলাটা আহত হয়েছে তার নাম কি? তা
রেখা রেখা ভৌমিক, রেখা দাস,
হ্যাঁ, রেখা রানী দাস। এখন কই রেফার করছে তাই রে?
হাপানিয়া হাপানিয়া হসপিটাল।
হ্যাঁ, আপানিয়া।
ওই তো এখন আমরা অফিসে একটা কল আসলো, বিশালগড় বাইপাস লকডাউন মার্কেটে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক দুর্ঘটনা হয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখলাম দুইজনকে পাইছি যারা বাইক চালাইছে আর হ্যাঁ আর হ্যাঁ মিসেস, তারা সম্ভবত উদয়পুর মনে যাইতেছিল। এর নাম হইল অবিনাশ অবিনাশ শীল, এর বয়স আনুমানিক একুশ। আর একজন পদ্মা রানী সূত্রধর, পদ্মা রানী সূত্রধর হ্যাঁ মিসেস।
আচ্ছা, আরেকজন শুনলাম যে উনি এই বাইকটা দিয়ে আরেকটা লোকেরও বাড়ি দিয়েছে,
আমরা যাওয়ার আগে হ্যাঁ হসপিটাল নিয়ে এসে আর আমরা পাইছি না।
মানে টোটাল তিনজনে আসলো এই জায়গাতে, আপনারা দুইজন পাইছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুইজন পাইছি। সম্ভবত ভদ্রমহিলা হঠাৎ করে রোডে দৌড় দিছে, হ্যাঁ, এই যে দুর্ঘটনা ঘটছে।
দূর দিতে আছে, মানে ওনারে মানে লোকাল লোকেল লইছে।
হ্যাঁ, ও ওনারা লোকের লোকের নিয়ে এসে, আর আমরা দুইজনকে নিয়ে এসে।
ঠিক।